আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুস্বাদু মাছের রেসিপি। আর এই মাছটিকে আমাদের গ্রামে বলে রিডা মাছ, কিন্তু আপনাদের ওখানে কি বলে সেটা অবশ্যই জানাবেন। তো এখন আমাদের ফ্রিজের মাছগুলো নামিয়ে নিয়েছি, আর এই হচ্ছে এই মাছটি, রিডা মাছ। আর এই মাছেরই আজকে আমরা একটা সুস্বাদু রেসিপি বানাবো। আর দেখুন লুকিয়ে লুকিয়ে মাছ দেখছিল আমার বিড়াল। আর কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলের মধ্যে এখন একটু আলু ভেজে নিয়েছে হলুদ দিয়ে। এখন ভালোভাবে আলুটা ফ্রাই করছে আমার আম্মু। আলুটা ভালোভাবে ফ্রাই হয়ে যাওয়ার পর এটা আলাদাভাবে উঠিয়ে নিয়েছে। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছে, পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিয়েছে কাঁচামরিচ। এবার আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে নিবে, তারপর দিয়ে নিয়েছে কিছুটা পানি। এখন দিল হলুদ, তারপর দিয়ে নিয়েছে লবণ, তারপর আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে নিয়েছে গুঁড়ো মরিচ। এবার আরও ভালোভাবে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এবার এটার মধ্যে একটুখানি ঝোল দিয়ে আর একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব আমরা মাছ। মাছ দিয়ে দেওয়ার পরে আমরা মাছটাকে ভালোভাবে নেড়েচেড়ে ঝোলটা মাছের সাথে মেখে নিচ্ছি। মাছের সাথে ঝোলটা ভালোভাবে মেখে নেওয়ার পর এটা আমরা ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এটা কিছুক্ষণ রাখতে হবে অবশ্যই। তারপর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার কিন্তু মাছটা নরম হয়ে গেছে, তাই এমনভাবে নাড়তে হবে যেন ভেঙে না যায়। তারপর উপর থেকে তারপর আমরা আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে নেওয়ার পর আবার এটা মিক্স করে দিব হালকা হালকা করে, যেন মাছগুলো ভেঙে না যায়। ভালোভাবে মিক্স করে দেওয়ার পরে কিন্তু এটা হতে আর বেশি সময় বাকি নেই, এটা কিছুক্ষণ পরে কিন্তু হয়ে যাবে। ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমরা ঝোল দেবো। ভালো করে কষিয়ে না নিলে কিন্তু ঝোল দিলে টেস্ট লাগবে না, তাই ভালোভাবে আগে কষিয়ে নিতে হবে, পরে ঝোল দিয়ে দিতে হবে। আর এখন ঝোল দিয়ে দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে এই মাছটার ডিম, একদম মার্বেলের মতো দেখতে কিন্তু এই ডিমগুলো। তো এই ডিমটা এখন আমি তরকারির পাশে দিয়ে দিচ্ছি। তরকারির পাশে ডিম দিয়ে দিয়ে এবার আমরা শুধু হালকা আঁচে তরকারিটা রান্না করার রান্না করব, তাই উপরে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর রান্নাটা ঢাকনাটা উঠিয়ে তারপর উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে। তারপর এটা আবার কিছুক্ষণ চুলাতে রেখে দেওয়া হয়েছে। রেখে দেওয়ার পর এখন তরকারি পুরো রেডি। এখন হচ্ছে পরিবেশনের পালা। তো চলো আমরা একসাথে পরিবেশন করি। বাটিতে ভালোভাবে বেড়ে নিচ্ছি তরকারিগুলো। আর এই হচ্ছে আমাদের তৈরি হয়ে যাওয়া মাছের তরকারির রেসিপি। সাজানোর জন্য উপরে দিয়ে দিয়েছি একটু ধনেপাতা। এখন দেখো কত সুন্দর লাগছে, এটা দেখতে যত সুন্দর খেতেও ততটাই সুস্বাদু। তোমরা অবশ্যই বাসায় বানিয়ে দেখবে, অবশ্যই খেয়ে দেখবে। আর এই মাছটাকে তোমাদের ভাষায় কি বলে, তোমাদের গ্রামের ভাষায় কি বলে অবশ্যই জানিও, কারণ আমাদের এখানে তো এটাকে রিডা মাছ বলে, কিন্তু এটাকে শুদ্ধ ভাষায় কি বলে সেটাও আমি জানি না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঘরে খাবার খান, সুস্থ থাকুন।